আসসালামু আলাইকুম, এম ইউটিউব চ্যানেল সাহিল মন্ডল খুবই দেখতে পাবেন, খুবই দেখেন। আর যে রিলটা তোমার ভাইরাল করেছে ট্রেনের রিলটা, যেটা আমি কলকাতাতে আসার সময় আমি ছেড়েছিলাম, তোমরা অতই দেখেছো ভাই, হেল্প করেছো বলে ভাই, দেখেছো বলে তোমাদেরকে দিয়ে বলি একটু প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, ফলো আর নিচে বেল বাটনটি বাজাতে ভুলবেন না। তোমরা ফটোফট করে দাবি দেন। আর যে ভাই দেখছো ভিডিওটা আমার, তাকে বলছি ভাই তোমরা একটু প্লিজ ফলোটা করতে ভুলবেন না। তাছাড়া আমি তোমাদের বলে থাকি, যেজন আমার ভিডিও দেখো তেজন কি বলছি বুঝতে পেরেছো? তেজন কি বলছি, একটু প্লিজ ফলোটা করে লাও ভাই, প্লিজ তাড়াতাড়ি ফলোটা করে লাও। আর নিচে যে নামটি উঠছে আর যে রিলটা উঠছে, ওইটা দেখে আমাকে বেশি ভালো লেগেছে, কিন্তু কমেন্টটা একটু তাড়াতাড়ি করে দাও প্লিজ। তোমাদের বলি ভাই তোমরা একটু তাড়াতাড়ি করে দেবে, ঠিক আছে ভাই? আচ্ছা তোমাদিকে ঈদ আর যেজনকে বলছি ভাই, ও সামনে শুক্রবারে তোমাদের ভালো করে আমি একটা খুব সুখবর শোনাবো। তোমাদের বলে থাকি ভাই, তোমরা যেন আমার চ্যানেলটি তাড়াতাড়ি ভাইরাল করে দাও, মানে এই কটা দিনের লেগে আমি তাড়াতাড়ি ভাইরাল হতে চাই, কেন সামনে বড়দিন চলে আসছে। তাছাড়া তোমাদের বলি ভাই, তোমরা বড়দিনের আগে যেমন আমাকে একটু মাত্র আমার বেশি লাইক চাই না, কমসে কম ও 700 কি 800-র মতন একটু লাইক চাই প্লিজ, তোমরা একটু কম তাড়াতাড়ি করে দিবেন। আমার এইটুকুই চাই, বেশি লাইক আমার চাই না, কেন আমার ছোট চ্যানেল, আমি প্রথম থেকেই বলে আসছি, কিন্তু আমি তাছাড়া আমি করতে পারি না ভিডিও, আর রিলও আর করতে পারি না, কেন রিল আগে করতাম, তাছাড়া আমি আর রিল বানাই না, আর রিল বানাবো না। কিন্তু এবার থেকে আমি আজ থেকেই স্টার্ট করে দিচ্ছি সব কিছু, বুঝতে পেরেছো তো? তাছাড়া আমার আর কিছু বলার নেই, তোমরা ফটাফট করে দাবি দাও। আর ভাই তুমি যে ভিডিওটা দেখছো, ওটা লাইক করেছো, তুমি ঘুরে পালাচ্ছ কেন? প্লিজ ওটা দাবি দাও, দাবি দাও, তাড়াতাড়ি দাবি দাও প্লিজ, পালাও না। যাজন দেখছো ভাই ভিডিওগুলো, তাজন কি বলছি ভাই, ভিডিও দেখে কেউ পালাবেন না। যারই ভিডিও দেখো, আমারই হোক পরের হোক, প্লিজ একটু লাইক করে দেবেন আর কমেন্টটা করতে ভুলবেন না। তাছাড়া তোমাদের বলে থাকি, যাজন দেখছো ভাই তাজন কি বলছি, আর আমি বলবো না, তোমরা একটু তাড়াতাড়ি ফটাফট করে দাবি দেবেন, বুঝতে পারলে তো? আসসালামু আলাইকুম, take care YouTube channel Sahil Mondal, বুঝতে পেরেছো তো? M Sahil YouTube channel.